নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আর আজকে আমরা উপস্থিত হয়েছি বৃষ রাশির মে মাস কেমন যাবে সেই নিয়ে আলোচনায়। সকলকে স্বাগত জানাই। আর শুরুতেই বলবো, দৈনিক রাশিফল এসে গেছে, দেখতে থাকুন, আনন্দে থাকুন। আগের দিন সন্ধেবেলায় চলে আসছে, ফলে পরের দিনটা প্ল্যান করতে সুবিধা হবে। জানাতে ভুলবে না কেমন লাগছে, পনেরো সেকেন্ডের ভিডিও থাকে, অবশ্যই দেখে নেবেন। খুব ভালো লাগছে, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, thank you so so much. আসুন দেখে নেওয়া যাক বৃষ রাশির জন্য মে মাস কি বার্তা বয়ে আনছে। সকলকেই স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আচ্ছা, শুরুতেই বলবো যেটা, আহ বৃষ রাশি জাতক জাতিকারা আপনাদের জন্য কিন্তু একটা অন্যরকম শক্তি বা ঊর্জার মুখোমুখি হতে চলেছেন দু হাজার পঁচিশের মে মাসে। বৃষ রাশি জাতক জাতিকারা, এমন এক মাস আসছে যা বলে দিতে পারে আপনাদের আর্থিক অবস্থান, আপনার সম্পর্ক, এমনকি আপনাদের ভাগ্যের দিক নির্দেশও। এই ভিডিও আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই এক সেকেন্ডও স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর প্রথমেই আসবো গ্রহের সংযোগ ও ভূমিকা। এই মে মাসে বৃষ রাশির উপর একসাথে প্রভাব ফেলতে চলেছে সূর্য, দেবগুরু বৃহস্পতি, বুধ এবং তার সঙ্গে সঙ্গে রাহু কেতু। চোদ্দই মে সূর্যের বৃষ রাশিতে প্রবেশ, এই সময় আপনাদের আত্মবিশ্বাস, ক্ষমতা এবং নেতৃত্ব গুণ তীব্র হবে। তেইশে মে বুধ আসছে আপনাদের রাশিতে, ফলে এটাও একটা ভালো জিনিস। তার আগে তার দ্বাদশে অবস্থান কিন্তু আপনাদেরকে কথাবার্তা এবং দৃঢ় সংকল্পে সচিষ্ট করবে, যার ফলে মস্তিষ্ক হবে ঝলমলে এবং যোগাযোগ হবে সফল। বৃহস্পতি চোদ্দই মে আপনাদের রাশি থেকে মিথুনে চলে যাওয়া কোথাও না কোথাও আর্থিক প্রাপ্তির শুভ সূচনা করা শুরু করবে, এটাও কিন্তু সুন্দর একটি যোগ। আর তার পাশাপাশি এই গ্রহ সংযোগের সঙ্গে সঙ্গেই কিন্তু রাহু কেতুর পরিবর্তনও আপনাদের জীবনে বিশেষ সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে সতর্ক থাকতে ভুলবেন না, এটি মাথায় রাখুন। চলে আসবো এরপর আহ পরবর্তী সেগমেন্টে, অর্থাৎ প্রথমেই আর্থিক বিষয় নিয়ে একটু আলোচনা করে নিই। বৃহস্পতি যখন আপনার অর্থভাগ্যে প্রবেশ করবে, অর্থাৎ দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, তখন আয় বৃদ্ধির সুযোগ কিন্তু তৈরি হয়েছে। ফলে পুরাতন ঋণ আপনারা পরিশোধ করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে যারা চাকরিজীবী তাদের বেতন বাড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। ব্যবসায়ীদের জন্য চোদ্দই মে থেকে পঁচিশে মে এর মধ্যে নতুন প্রজেক্ট শুরু করলে অবশ্যই সেটা সফল হওয়ার যোগ। স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ শুভ হতে পারে। খেয়াল রাখবেন, অভিজ্ঞের পরামর্শ নিয়ে তবেই কিন্তু এগোবেন। হুটহাট করে জ্যোতিষী বলল বলেই নেমে পড়াটা একদমই বুদ্ধিমানের কাজ নয়, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। তবে উনিশে মে রাহু কেতুর গোচর কিন্তু কোথাও না কোথাও আপনাদের অর্থ সংক্রান্ত হঠাৎ ঝুঁকি তৈরি করতে পারে, সাবধান থাকুন।
ক্যারিয়ার এবং পেশাগত বিষয় যদি আসি, তাহলে আমরা বলবো এই সময়টা পেশাগত জীবনে স্থিতিশীলতা এনে দেবে এবং তার সঙ্গে সঙ্গে আরো একটা পজিটিভ দিক এখানে দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে মে মাসের দ্বিতীয়ার্ধে চমকপ্রদ কোনো অফার কিন্তু আপনারা অবশ্যই পেতে পারেন। বড় সংস্থা বা বিদেশ থেকে যোগাযোগ আসতে পারে, সুন্দর একটা খবর। অফিসে হঠাৎ করে নতুন দায়িত্ব পাওয়া বা প্রমোশনের সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে রয়েছে। যারা শিক্ষক, লেখক কিংবা যোগাযোগ ভিত্তিক কাজের সঙ্গে যুক্ত, কমিউনিকেশন রিলেটেড, তাদের পরিধি ক্রমশ বিস্তৃত হতে পারে, অবশ্যই সেটিকে কাজে লাগান। প্রেম এবং সম্পর্ক নিয়ে করব আলোচনা। বুধ ও বৃহস্পতির প্রভাবে আপনাদের যোগাযোগ, অনুভব প্রকাশ করার ক্ষমতা ইত্যাদি বাড়তে চলেছে। পাশাপাশি বিবাহিত দাম্পত্যে বোঝাপড়া আরো গভীর হবে, প্রেমে নতুন প্রস্তাব পেতে পারেন। চোদ্দই মে থেকে সাতাশে মের মধ্যে কোনো পুরনো সম্পর্ক ফিরে আসার জোর ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। তবে সিদ্ধান্ত আপনারা বিবেচনা করে নেবেন যে নতুন সুযোগ দেবেন না তাকে রিজেক্ট করবেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। নতুন সম্পর্কের ক্ষেত্রে দ্রুত এগোনোর আগে, অর্থাৎ খুব তাড়াতাড়ি করে ডিসিশন নেওয়ার আগে বুঝে শুনে চলুন এবং অবশ্যই অভিজ্ঞদের পরামর্শ নিন। জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই এই মাসে বিশেষভাবে পাথেয় সমস্ত বৃষরাশি জাতক জাতিকাদের। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, অবশ্যই নিজেদের জীবন সম্পর্কে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় ইমিডিয়েট যোগাযোগ করে নেবেন। চলে আসবো এরপর মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের বিষয়ে আলোচনায়। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাধারণত স্থির প্রকৃতির হওয়ার জন্য মে মাসে গ্রহের যে এতগুলো পরিবর্তন আপনাদেরকে বেশি কর্মব্যস্ত এবং উদ্বিগ্ন করে তুলতে পারে। পিঠ, ঘাড়, গলা এবং অন্যান্য বিষয় সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। চোদ্দ থেকে উনিশে মের মধ্যে আপনাদের বিশেষ বিশ্রামের দরকার রয়েছে। মেডিটেশন, প্রাণায়াম অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। হার্বাল চিকিৎসা, হোমিওপ্যাথি শুরু করতে পারেন, এটাও কিন্তু পজিটিভ দিক। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো যে মে মাসে শিক্ষার্থীদের জন্য হচ্ছে আশীর্বাদ স্বরূপ। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে বসতে চলেছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে অনুকূল এবং উচ্চশিক্ষা, স্কলারশিপ বা বিদেশ যাত্রার সুযোগের ক্ষেত্রে চোদ্দ থেকে আঠাশে মে সবচেয়ে শুভ সময়। শিক্ষক ও মেন্টরের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে আপনি অপ্রত্যাশিত সাহায্য এবং গাইডেন্স পেতে চলেছেন, ফলে সেই মতো এগিয়ে চলুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। চলে আসবো রাহু কেতুর পরিবর্তন নিয়ে। অবশ্যই আমি আলাদা ভিডিও দেব, বারো রাশির আলাদা আলাদা ভিডিও হবে, চিন্তার কোনো কারণ নেই। রাহু কেতুর গোপন রাশি পরিবর্তন ও প্রভাবের ক্ষেত্রে যদি আসি, সেক্ষেত্রে বলবো উনিশে মে রাহু গ্রহ কুম্ভে এবং কেতু সিংহে গমন করবেন। এর মানে আপনাদের রাশির থেকে দশমে এবং পঞ্চম ঘরে এই ছায়া গ্রহদের উপস্থিতি লক্ষ্য করণে যাবে। কর্মক্ষেত্রে হঠাৎ চ্যালেঞ্জ, বদলি বা নতুন কোনো দায়িত্ব আপনাদের আসতে পারে, সেটা মেনটেন করুন। পাশাপাশি কেউ গোপনে আপনাদের কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, তাই সতর্ক থাকুন। মাথায় রাখবেন, সময় এইটা একটু চ্যালেঞ্জিং। সৃষ্টিশীল কাজ, শিল্প, মিডিয়া, বিনোদনের ক্ষেত্রে হঠাৎ করেই সুবর্ণ সুযোগ তৈরি হবে, ফলে সেটিকে কাজে লাগান। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে পারিবারিক জীবন এবং সামাজিক যোগাযোগ, এটা খুবই ইম্পর্টেন্ট এখনকার দিনে হয়ে গেছে। পারিবারিক জীবনের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি এবং সামাজিক যোগাযোগ দুটো যদি একসঙ্গে সাম আপ করি, আপনার চতুর্থ ঘরে সূর্যের উপস্থিতি পারিবারিক নেতৃত্ব আপনাকে দিতে চলেছে। বাড়ির গুরুজনেদের পরামর্শে বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, বিশেষ করে জমি, ফ্ল্যাট বা যানবাহন সংক্রান্ত বিষয়। ভাই বোনের সঙ্গে বোঝাপড়া বাড়বে, প্রতিবেশী ও বন্ধু বান্ধবের সঙ্গে পুরনো দ্বন্দ্ব মিটে যেতে পারে, অবশ্যই সেটিকে কাজে লাগান। এরপর যে বিষয়টা নিয়ে বলবো যেটা হচ্ছে যে ধন লাভের ক্ষেত্রে কেমন কি সুযোগ রয়েছে এবং গোপন কোনো সুযোগ আপনাদের কাছে মে মাসে আসবে কিনা। হঠাৎ পুরনো কারোর থেকে আর্থিক সাহায্য আসতে পারে, কোনো বন্ধ হয়ে যাওয়া লেনদেন ফেরত পাওয়ার সম্ভাবনা, ব্যাংক, ইএমআই, ইন্স্যুরেন্স সংক্রান্ত কাজে চমকপ্রদ উন্নতি, বিদেশ থেকেও বৃষ রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত অর্থ আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, ভালো করে বললাম, ভালো করে শুনে নিন, অপ্রত্যাশিত অর্থ আসার সম্ভাবনা রয়েছে এই মে মাসে। তেইশ থেকে তিরিশে মের মধ্যে গোপন পৃষ্ঠপোষকতা পেতে পারেন, অর্থাৎ কেউ স্পন্সর করলো গোপনে, এইটা আপনাকে মাথায় রাখতে হবে। এরপর চলে আসবো আমরা আধ্যাত্মিক উন্নতি এবং উন্নয়নের, আত্ম উন্নয়নের ক্ষেত্রে, অর্থাৎ সেলফ ডেভেলপমেন্ট খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। মে মাসের দ্বিতীয় ভাগে আত্মবিশ্লেষণের সময় আসবে, কোনো গুরু বা তত্ত্বজ্ঞান লাভ করতে পারেন, পবিত্র স্থানে যাওয়ার সুযোগ আসতে পারে, চক্রধ্যান সাধনা শুরু করলে অভাবনীয় অভিজ্ঞতা হবে। শিব, লক্ষ্মী বা মা পার্বতীর অবশ্যই আরাধনা বিশেষ ফলদায়ী। পাশাপাশি সিদ্ধিদাতা গণেশের আরাধনা তো আপনারা রেগুলার করে ভালো ফল পাচ্ছেনই, আমায় জানিয়েছেন, ফলে এটা কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। মাসের অন্যান্য বিষয়ের বিশেষ বিশেষ ভবিষ্যৎবাণী, বুধ মেষ রাশিতে গমন করবেন ছয়ই মে, চোদ্দই মে সূর্য বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতেই গমন করবেন এবং সেই একই দিন বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে চলে যাবে আপনাদের ঘর ছেড়ে। উনিশে মে রাহু কেতুর পরিবর্তন এবং কর্ম ও সন্তানের ঘরে একটা নতুন সুযোগ তৈরি করবে। তেইশে মে বুধ পুনরায় বৃষ রাশিতে আসবে এবং সিদ্ধান্তের স্পষ্টতা ও যোগাযোগের উন্নতি করতে চলেছে।
আর ছাব্বিশে মে চন্দ্র বিশে আর্থিক সিদ্ধান্তের জন্য শুভস্য শুভ যাকে বলা চলে। আচ্ছা, কয়েকটা টিপস আপনাদের জন্য রাখবো যেটা আপনাদেরকে খুব সহযোগিতা করবে এগিয়ে যেতে। সকালে ঘুম থেকে উঠে রোজ পাঁচবার নিজের নাম বলুন এবং তারপর বলুন আমি সফল, আমি দায়িত্ববান, আমি ধৈর্যশীল। আমি সফল, আমি দায়িত্ববান, আমি ধৈর্যশীল। এটি নিজের নামের সঙ্গে নিয়ে বলুন, অবশ্যই অভাবনীয় উন্নতি পাবেন। যারা বিবাহিত তারা দাম্পত্যের সময় দিন, সংসারে অবশ্যই সুখ আসবে, নিশ্চিত রূপে এই বিষয়টাকে খেয়াল করবেন। পরবর্তীতে যেটা বলবো আপনাদের জন্য বিশেষ টোটকা হলো বৃহস্পতিবার এবং রবিবার দিন বিশেষভাবে গণেশজির আরাধনা করুন, লাল এবং সোনালী রঙের পোশাক ব্যবহার করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। প্রত্যেক দিন অন্তত পাঁচ মিনিট ওম হিং শ্লিং ক্লিং, ওম হিং শ্লিং ক্লিং এই মন্ত্র জপ করুন। দুবার মন্ত্রটি বললাম, অবশ্যই আপনাদের জন্য অভাবনীয় সাফল্য বয়ে আনবে। চোদ্দ থেকে উনিশ তারিখের মাঝে বিশেষ কোনো খবরাখবর পাওয়ার একটা সম্ভাবনা, সেটিকে কাজে লাগান, নিশ্চিত আপনাদের জন্য ভালো ফলাফল পাবেন অবশ্যই। আচ্ছা, আপনাদের ক্ষেত্রে বলবো মে মাসে আপনি কোন পরিবর্তনের জন্য প্রস্তুত? সেটা নতুন কাজ, প্রেমের সুযোগ, আর্থিক উন্নতি নাকি আর্থিক উন্নতি, কোনটা? মতামত শুনে আমি সেইভাবে পরবর্তী ভিডিওতে সরাসরি আপনাদের উত্তর দেওয়ার চিন্তা ভাবনা করব। এবং এই ভিডিও যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, বৃষ রাশিতে বন্ধু বান্ধবের সঙ্গে এটি শেয়ার করে নিন। অবশ্যই তার সঙ্গে সঙ্গে অন্যান্য রাশি জাতক জাতিকাদের সঙ্গেও এই পুরো বারোটা রাশিফলের যে সিরিজ সেটিকেও শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ভালো থাকতে পারবেন। এবং এই গভীর এবং প্রামাণ্য জ্যোতিষ বিশ্লেষণ আমি যেহেতু দিচ্ছি শুধু আপনাদের ভবিষ্যৎ সঠিকভাবে বলে দেওয়ার জন্য, এবার যদি আপনাদের মনে হচ্ছে যে আরও গুঁড়ো বা নিজেদের জন্মছক সংক্রান্ত সমস্যা বা নিজেদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই কিন্তু তারপরেও আপনারা এই বিষয় নিয়ে জানতে উদ্গ্রীব, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে আলাদা করে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নিচে নাম্বার যাচ্ছে, নাম্বার নিয়ে অবশ্যই সেটা পেয়েবল চার্জেবল নাম্বার। আপনাদের সময়, মনোযোগ, আস্থা আমাদের সঙ্গে এতক্ষণ রাখবার জন্য অশেষ ধন্যবাদ। এই মে মাস হোক আপনার জীবনের সেরা মাসগুলির মধ্যে একটি এবং আপনারা এগিয়ে চলুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।